আজকে আমরা বেরিয়ে পড়েছি নতুন কিছুর সন্ধানে। হ্যাঁ বন্ধুরা, আজকে আজিমগঞ্জ স্টেশন আমরা যাচ্ছি। ওখান থেকে 5 থেকে 6 মিনিটের রাস্তায় বাশুলী মা এবং আজিমগঞ্জ রেল স্টেশন থেকে নেমেই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ডান দিকে এই বাশুলী মা বিশাল পুরনো এক দেবী। ওখানকার খুবই জাগ্রত এই দেবী। এই বাশুলী মায়ের কাছে প্রচুর জন মানত করে এবং তার সুফল পায়। এখানে বছরে একটা সময় প্রচুর ধুমধামে পুজো হয় এবং সারা বছর নিত্যভোগ লেগে থাকে। এবং এই মায়ের কাছে মানত করলে নাকি শোনা গেছে মা কাউকে খালি হাতে ফেরান না। এখানে বলিদানও হয় পুজোর সময়। এবার চলুন, তিনটে মন্দির আছে। প্রথম মন্দিরে যাচ্ছি, এখানে দেবীকে দেখা যাচ্ছে। এরপরে আমরা হনুমান মন্দিরে চলে এলাম। তারপরে আমরা মা বাশুলী, এই দেবী যিনি দেখছেন ইনি হচ্ছেন মা বাশুলী। মা বাশুলীকে প্রচণ্ড তারে ওখানকার মানুষ মানে এবং পূজা করে মা বাশুলীকে। কোনো নির্দিষ্ট মূর্তি নাই এবং পাথরের একটি মূর্তিকেই দেখতে পাচ্ছেন, উনি মা বাশুলী।